يلقاه منشورا. اقرأ كتابك اقرأ كتابك اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। দিহট হাজীপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ বক্তা, বিশেষ আকর্ষণ, মঞ্চে উপবিষ্ট রয়েছেন এ যুগের শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন যুবক ভাইয়েরা, বড় বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থানরতা মগিয়সী যাকেরা শাকেরা মা ফাতেমাতুল্লাহ, আমার মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে জবান দিয়ে আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমার আপনার কলিজার টুকরা পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, নবীজির আসহাব আহলে বাইত যারা রয়েছেন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত সকলের উপর অবারিত ধারায় রহমত এবং শান্তি বর্ষিত হোক, সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার?
খুশি সকলে হয় নাই, অনেকে আছেন মনে মনে চিন্তা করতেছেন যে মাহফিল বাদ দিয়ে যদি মমতা সাফাই আইতো, দুই একটা ড্যান্স দিলে আমাদের অন্তর খুশিতে ভরে যেত। নাউজুবিল্লাহ, বাড়ি যেয়ে কইেন আপনারা, মমতাজের ভক্ত আছে নাকি এই জায়গা কেউ? মুহাম্মদুর রাসূলুল্লাহর ভক্ত কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর। হাত নামান। কোরআনের সৈনিক কারা কারা? মুসলমানের সন্তান খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি কারা? সালাহুদ্দিন আইয়ুবের উত্তরসূরি কারা? আমি দেখতে চাই। দুহাত উঁচু করে সোজা করে। শীতে কি আপনারা বাঁকায় গেছেন নাকি? তাহলে হাতটা সোজা করেন। এখনো দুই একজন যুবকের হাত বাঁকা আছে, তার মানে ওনাদের কলিকাতা হারবালের দরকার। এখনো সোজা হয় নাই। হাত সোজা করেন, মুসলমানের সন্তানের মতো সোজা করেন, না হলে কবরে যাওয়ার পরে সোজা হয়ে যাবে। একটু নাড়াচাড়া দেন তো। লিল্লাহে তাকবীর। হাত নামান। সাউন্ড ভাই, মাস্টারটা একটু বাড়ান। আমরা এখানে উপস্থিত হয়েছি কাকে রাজি খুশি করার জন্য? আওয়াজ দিয়ে বলেন, কাকে রাজি খুশি করার জন্য আমরা এখানে এসেছি? আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান প্রভুর জন্য। রাগ ক্ষোভ ঘৃণাটুকু তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান প্রভুর জন্য। রাগ ক্ষোভ ঘৃণাটুকু তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি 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 প্রভু তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমরা ভালোবাসবো কার জন্যে?
যারা বলেন, ঘৃণা করব কার জন্যে? আমরা কাউকে কিছু দিব কার জন্যে? দেওয়া থেকে বিরত থাকবো কার জন্যে? আমরা ভালোবাসবো সবার থেকে বেশি কাকে? নাকি লাইলিকে? জোরে বলেন কাকে? ভালোবাসার স্রষ্টা যিনি, তাকে সব থেকে বেশি ভালোবাসতে হবে। এটা কি শুধুমাত্র আমাদের জবানে নাকি অন্তর থেকে? কথা কয় না। আমরা অনেকে আছি আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, কিন্তু যখন বিপ্লবের সময় আসে তখন ওই সমস্ত সাইনবোর্ডধারী আর মুখোশধারী মুসলমানদেরকে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? রক্ত দিতে হবে, জীবন দিতে হবে আল্লাহর জন্য, কোরআনের জন্য। এই বাংলার জমিন থেকে যত সব রামবানের রাজত্বকে চিরতরে উৎখাত করার জন্য বুকের তাজা রক্ত খুন ঢেলে দিতে কারা কারা প্রস্তুত আছো? হাত উঁচু করে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। এ মিয়া, হাত নামাবেন না কেউ, হাত সোজা করেন। কোরআন সুন্নাহর আলো, কেউ কেউ কয় রান্নাঘরে জালো। কোরআন সুন্নাহর আলো কি শুধুমাত্র ঘরে ঘরে জ্বালার দরকার না সংসদেও জ্বালানোর দরকার? বাংলার প্রতিটি প্রান্তর থেকে আওয়াজ তুলতে হবে। বাংলার জমিনে সংসদ ভবনে কোরআনের রাজ কায়েম করা হবে। কথা বলেন ঠিক কিনা? হাত নামান। যারা দাঁড়িয়ে আছেন, আপনার কি চিড়িয়াখানায় আসছেন নাকি বীর ভাইয়েরা আমার? বসেন বসেন। দুই একজন চিন্তা করতেছে তাহেরের মতো দুই সাইডে টান যদি হুজুর দেয় তাহলে থাকবো। দেখেন না বর্তমানে একটা টান ভাইরাল হয়েছে, আপনারা শুনছেন? আপনারা মাইকালা ভাই, আমার তো গলা এখনই টানতেছে, মাইকের কোনো কন্ডিশন আমি বুঝতেছি না। বর্তমানে একটা টান ভাইরাল হয়েছে, আপনারা শুনছেন কিনা জানি না। অনেকে শুনেছেন, অনেকে শোনেন নাই। অনেকে চিন্তা করতেছে হুজুর দেন দুই একটা টান, তারপরে কমুনে আমরা শুনছি কিনা। মুর্শিদ আমার হুজুর ঈশা কি মহিমা জাহানে, গহলার মালা বানায়া ধীরে ধীরে টানে। আছে রে ভাই? হ্যাঁ ভাই আমার, বর্তমানে বাংলাদেশে একটা কমেডিয়ান বক্তা আছে, নাম শুনছেন আপনারা? এই বক্তার নাম হলো তাহেরি। এই বক্তার নাম কি? কিছুদিন আগে পুলিশ তারে খুঁজতে গেছে, পেছনের বারান্দা দিয়ে নীল ক্ষেত হয়ে পার হয়ে চলে গেছে। আছে না নাই? দয়াল মুর্শিদ ঘাটের পাশে গেলাম পার হইবার হাসে, আছে না ভাই? খেয়া ঘাটের পাশে গেলাম পার হইবার হাসে, আমারে দেখি আর খেয়া দূরে দূরে ভাসের বয়াতি তোর লাইগা রে, আমার অঙ্গ যারে যাহায়ার, কিন্তু ফজরের নামাজে তার খুঁজা নাকি পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? মুসলমান ইমানদার, এমনও আল্লাহর বান্দা আছে, হুজুর ওয়াজ করেন, জোম করা করেন, যত করবেন আসি, কিন্তু ফজরের নামাজ আর খুঁজে পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? ফজরের নামাজ কি আমরা জামাতের সাথে পড়বো নাকি বাড়ি যে ঘুমায় থাকবো? আমরা এখান থেকে নিয়ত করব, যতটুকু কথা আমরা শুনবো আমলের নিয়তে পারবো তো ইনশাআল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের নিয়ত যদি পাকাপোক্ত থাকে তো ইনশাআল্লাহ কথা শুধুমাত্র কান পর্যন্ত পৌঁছাবে না, কানের ভেতর দিয়ে অন্তর পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই। সে অনুরোধটা হলো যে পিছনের ভাইরা এখনো দাঁড়ায় আছেন, মেহেরবানি করে কেউ দাঁড়ায় থাকবেন না। আর যারা পিছনে বসে আছেন একটু মেহেরবানি করে সামনের দিকে আগে আসি না ভাই, ভাই একটু সামনের দিকে আগে আসি, কাছাকাছি আসেন, মোহাব্বত বাড়বে না কমবে? বাড়বে। আসেন না ভাই, আগামীকাল আসলে এই মাহফিলে, এই দিহট হাজীপাড়া জামে মসজিদের এই আঙ্গিনার ভেতরে, এই এলাকায় কি আর মাহফিল খুঁজে পাওয়া যাবে? কথা কয় না। কোন প্রকার কোন সুযোগ আছে? নাই। এজন্য সময়টাকে আমরা মূল্যায়ন করি, হায়াতের জিন্দেগির মূল্যবান সময়কে আমরা নষ্ট করে না ফেলি, আখিরাতের দিকে, জান্নাতের দিকে আমরা অগ্রসরমান হই। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন বলি আমি। সম্মানিত হাজিরিন, আপনারা কি কোরআন থেকে আলোচনা শুনবেন না গল্প শুনবেন? আমার কাছে দুই রকমের ওয়াজ আছে। একটা হলো কোরআনুল কারীমের তাফসীরের ওয়াজ আছে, আর একটা হলো পাগলামি ওয়াজ আছে। যেহেতু এখানে দেওয়া হয়েছে দুই দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, আমাকে একটা বিষয়বস্তু দিয়ে দেওয়া হয়েছে, তো আমি অধ্যাপনা করেছি কোরআন এবং সুন্নাহ থেকে, হাদিস থেকে, এবং নিয়াত করেছি তাফসীরুল কোরআন মাহফিলে কোরআনের আলোচনাই হবে। আপনারা কি সবাই রাজি আছেন? দুই একজন চিন্তা করতেছে, হুজুর আর দুইটি চারটি টান দিলেই ভালো হয়। ও তুই দুনিয়ার মায়া পড়ে করছো কত বাহানা, এ যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এ যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে এই তুমি সাউন্ড কমাও কেন? হুম, এই কাম করা যাবে না। সারা বাংলাদেশে ওয়াজ করতে হয়। তুমি আজকে আমার ক্ষতি করবে, আগামীকালকে আমার বড় ক্ষতি হয়ে যাবে। সাউন্ড লেভেল যখন যেরকম ভাবে বলবো ঠিক শেষ পর্যন্ত সেভাবে রাখবে, নাহলে কিন্তু ওয়াজ বন্ধ হয়ে যাবে। মাস্টার বাড়াও। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো। পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো। আমি তুমি কেউ রব না, আমি তুমি কেউ রব না, দিতে হবে রওনা। এ যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এ যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। কবরে যাওয়া লাগবে না কার কার? একটু হাত উঁচু করেন তো ভাই। বুঝছে না, বুঝছে না, মুরব্বী মুরব্বী বুঝছে না। কবরে যাওয়া লাগবে না কার কার? বুঝে শুনে হাত উঁচু করেন। কবরে যাওয়া লাগবে কার কার? হাত উঁচু করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল হাত যুবক ভাইরা আছেন কারা কারা? হাত উঁচু করেন তো। যুবক ভাইরা আছেন কারা কারা? হম, এই ফাঁকে দুই একজন চাচাও হাত উঁচু করছে যে সুযোগ পাইছি রে, হাত সোজা করেন। মাশাআল্লাহ, অনেক যুবক ভাইরা আসছে, হাত নামান। হ্যাঁ, আপনাদের অনেক পছন্দের গান শোনাবো ইনশাআল্লাহ আজকে। প্রিয় ভাইরা আমার, বুড়া বাবাজিরা আছেন কারা কারা? একটু মেহরবানি করে হাত উঁচু করেন। বুড়া বাবাজিরা আছেন কারা কারা? আমার বুড়া মুরব্বী বাবাজিরা কারা কারা আছেন হাত উঁচু করেন। মাশাআল্লাহ, হাত নামান। আমরা একটা তাকবীর দেব ইনশাআল্লাহ, তাকবীরের প্রতিযোগিতা হয়ে যাক। প্রথমে যুবক ভাইরা রেডি, রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা তাকবীর ধ্বনি দিয়ে আজকের এই রানী সংকোল, এই দিহট হাজীপাড়া এই ময়দান থেকে আমরা আওয়াজ তুলতে চাই যে আমরা সবাই কোরআনের পক্ষে আছি, আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। হয় নাই বাংলাদেশে এই আওয়াজে ইসলাম কায়েম হবে না। যখন বাংলাদেশে নির্বাচনের সময় আসে, চেয়ারম্যান, মেম্বার, ইউনিয়ন পরিষদের নিয়ম নির্বাচন হয়, তখন দেখবেন এক কাপ রং চা খাওয়ার ঠেলায় এমন জোরে একটা ফাল দেয়, লুঙ্গি খুলে খালের মধ্যে পড়ে যায়। আছে না নাই? এরকম অবস্থা হয় কি হয় না? না, আল্লাহর জন্য ঈমানি আওয়াজে তাকবীর দিতে হবে, মুসলমানের সন্তানের মতো আওয়াজ দিতে হবে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মোটামুটি ভলিউম বাড়ছে। এবার আমার বুড়া বাবাজিরা, দেখা যাক কারা বিজয়ী হয়। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমার বুড়া বাবাজিরা বিপুল ভোটে জয়লাভ করছে। বলেন না মারহাবা। কেন? কারণ যুবকদের সংখ্যা থেকে আমার বুড়া বাবাজিদের সংখ্যা কম, কিন্তু তারপরে তাদের আওয়াজ আনুপাতিক হারে বেশি হওয়ার কারণে আমি তাদেরকে বিজয় দিতে বাধ্য হলাম। আপনারা খুশি না বেজার? কথা কয় না? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, কান হাসে শুধু ফিক ফিক। এরকম মেয়ে তো এলাকায় নাই, নাই নাই, আছে আছে, যা আছে সব আমার খুলনা শহরে। আপনাদের এরকম সকিনা জরিনার বিউটি সিউটি আছে দুই একজন?
ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক। কাছে গিয়ে দেখি হায়রে, কাছে গিয়ে দেখি হায়রে, পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছেন মিস জরিনা। হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছেন মিস জরিনা, ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় চুল সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায়রে, কাছে গিয়ে দেখি হায়রে, মাইয়া মানুষ না, এটা দেখি আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা দেখি আমগো পাড়ার।